প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব খ দিয়ে ছেলেদের ইসলামিক অর্থসহ নাম, আরবি ও ইংরেজি বানান সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আব্দুল খালেক অর্থ সৃষ্টিকর্তার গোলাম। খলিল অর্থ বন্ধু। খলিল উল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। খলিল উদ্দিন অর্থ দিনের বন্ধু। খলিলুর রহমান অর্থ করুণাময়ের বন্ধু। খলিল আহমেদ অর্থ প্রশংসিত বন্ধু। খুরশিদ অর্থ আলো বা সূর্য। খুরশিদ আলম অর্থ বিশ্বের আলো। খায়রুল অর্থ ধার্মিক, আশীর্বাদ, গুণ, শ্রেষ্ঠ। খায়রুল হাসান অর্থ সুন্দর ধার্মিকতা। খায়রুল ইসলাম অর্থ ইসলামের গুণ। খায়রুল কবির অর্থ মহান ধার্মিক। খায়রুল বাশার অর্থ ধার্মিক বা শ্রেষ্ঠ মানব। খতিব অর্থ বক্তা, ভাষণদাতা। খাদিম অর্থ সেবক, পরিচারক। খালিদ অর্থ চিরন্তন বা চিরস্থায়ী। খৈয়াম অর্থ প্রস্তুতকারী বা তাঁবু নির্মাতা। খাজা অর্থ প্রধান বা নেতা। খাইর অর্থ উত্তম বা কল্যাণ। খাদিমুল ইসলাম অর্থ ইসলামের সেবক। খাত্তাব অর্থ বক্তা। খুবাইব অর্থ দীপ্ত, উজ্জ্বল, সাহাবীর নাম। খাব্বাব অর্থ কুশলী, দক্ষ। খোয়াইলিদ অর্থ চিরন্তন, চিরস্থায়ী। প্রিয় দর্শক, নামগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।